নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে হলো গণেশ চতুর্থী, তো সেই কারণের জন্য কিন্তু টুকুনদের স্কুলের আজকে ড্রেস কোড ছিল কিন্তু কালারিং ড্রেস। তো যেহেতু পুজো, তো পুজোর দিনে একটু এথনিক ওয়্যার পরলে মন্দ হয় না, তো সেই কারণে আজকে ওকে আমি পাঞ্জাবিটা পরাবো। তো চলো দেখে নিই টুকুনকে আজকে কেমন লাগছে। এই দেখো ফ্রেন্ডসদের সাথে কি সুন্দর দিব্যি ফটোটা উঠেছে। এবং ওরা যেহেতু আজকে গণেশ চতুর্থী, সেই কারণে কিন্তু গনুদেবকে কালার করেছে ম্যামের হেল্প নিয়ে। তো অবশ্যই কমেন্টস করো যে টুকুনকে আজকে কেমন লাগছে। আর যেহেতু আজকে গণেশ চতুর্থী, তো সেই কারণে তোমাদের সাথে তো এই রেসিপিটা আমি শেয়ার করেছি, এই যে মিষ্টি চিড়ের যে রেসিপিটা রয়েছে, তো সেটা তো তোমরা আগের ভিডিওয় দেখেছো। তো আজকে ভগবানকে আমি কিন্তু লাড্ডু, মোদক এবং এই মিষ্টি চিড়ের একটা সুন্দর কিন্তু প্রসাদ ভগবানকে নিবেদন করেছি। সকালবেলা মা কিন্তু গনুদেবকে ভালো করে স্নান করিয়ে দিয়ে নতুন বস্ত্র পরিয়ে এবং সকালেই কিন্তু ফল প্রসাদ দিয়েছিল। সেই কারণে এখন কিন্তু আমি আর ফল প্রসাদ দিচ্ছি না, এখন শুধু আমি মিষ্টি এবং এই চিড়ের প্রসাদটাই ভগবানকে নিবেদন করছি। আর যেহেতু গণেশ ঠাকুরের সবথেকে পছন্দের জিনিস হলো দূর্বা, তো সেই কারণে দূর্বা দিয়েই একটা মালা গেঁথে নিয়েছি। কিন্তু মালা গাঁথলে কী হবে, ঠাকুরটি কিন্তু অনেক ছোট, তো সেই আন্দাজে কিন্তু মালাটি হয়ে গেছে বেশ অনেকটা বড়। তো যাই হোক, কোনোভাবে একটু অ্যাডজাস্ট করে নিয়ে পরালাম, কারণ আমি জানি যে যেহেতু ঠাকুরটা অনেকটাই ছোট, তো যে মালাগুলি বিক্রি হচ্ছে সেগুলো তো বেশ বড়, তো ওইগুলোতে তো পুরো ঢাকাই পড়ে যাবে। কিন্তু দেখো এই যে নিজে হাতে বানানো মালাটাতেও কিন্তু পুরো ঢাকাই পড়ে যাচ্ছে। তো এই যে দেখো একটু অ্যাডজাস্ট করে দিয়েছি মালাটা। তো এখন এখানে ভগবানকে আমি কিন্তু প্রসাদ নিবেদন করলাম। এইভাবেই কিন্তু এই গণেশ পূজার দিনটা কাটলো আমার। এবং এটা কিন্তু গণেশ পুজোর পরের দিন মৈত্রী সংঘ ক্লাবের ঠিক কাছেই রয়েছে একটি মণ্ডপ। না না, এটা অন্যান্য কোনো পুজো না, এটা হলো গণেশ পুজো। এইখানে কিন্তু বেশ বড় করে গণেশ পুজো হয় প্রতি বছরই এবং একটি বড় করে মেলাও হয়। তো এই বছরও কিন্তু তার অন্যথা হয়নি। তো এই যে দেখুন মেলাও বসেছে, আর যেটা বললাম বেশ বড় করে কিন্তু পুজো হয়, মানে পুরো একদম দেখে হট করে মনে হবে আপনি বোধহয় দুর্গা পুজোতেই চলে এসছেন, কিন্তু না, এটা হলো গণেশ পুজো। দেখুন কি সুন্দর করে কিন্তু ভারী সুন্দর সাজিয়েছে, তাই না? তো চলুন আস্তে আস্তে আমরা দেখতে থাকি আমাদের এই মণ্ডপটি। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন কি ভারী সুন্দর করে সাজিয়েছে না? আর এই দিকে দেখুন দা তোমাদের দাদা ভাই এবং টুকুনবাবু বসে আছেন। না না, আমরা একসাথেই গেছিলাম, কিন্তু ওই যে আমি ভিডিওটা নিতে ভুলে গেছিলাম, ভিডিও ক্লিপিং, সেই জন্য আমি আবার কন্টিনিউ ভিডিওটা করছিলাম।
তো এখানে কিন্তু গণুদেবকেও কিন্তু ভারী সুন্দর দেখাচ্ছে, দেখো কি অপূর্ব সুন্দর রূপ। আর এখানে কিন্তু প্রতি বছরই গণেশ পুজোর দিনই কিন্তু প্রসাদ হিসাবে প্রতি দর্শনার্থীকে কিন্তু লাড্ডু প্রসাদ দেওয়া হয়। তো যেহেতু আমরা পরের দিন যাচ্ছি সেহেতু আজকের দিনে লাড্ডু দেওয়া হচ্ছিল না, আজকে দেখলাম যে বাইরে প্রসাদ দেওয়া হচ্ছিল, মানে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছিল। তো এবার ঠাকুর দর্শন করে চলে এসছে কিন্তু মেলায় টুকুনবাবু। দেখা যাক আজকে টুকুনবাবু মেলা থেকে কী নেয়। তো এবার মেলায় গিয়ে যেহেতু এখন মেলায় গিয়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে যে গাড়িগুলি চড়া, তো সেই কারণেও মেলা দেখলেই বা মেলার কথা বললেই প্রথমেই বলে আমি গাড়ি চড়বো। তো আজকেও এই জাম্পিংটায় উঠতে চাইছিল, কিন্তু এখন তো ওর বয়সের মতো একদমই নয়, সেই কারণে আমি পুরোপুরি বারণ করলাম এবং তোমাদের দাদাভাইও রাজি হয়নি। তো লাস্টে নিজেই পছন্দ করে বললো তাহলে আমি গাড়িই চড়ব। তো তবু এই জিনিসটা অনেক ভালো বাচ্চাদের জন্য। তো এই যে দেখুন নিজেই একটা পছন্দ করে একটা ব্লু কালারের গাড়িতে উঠেছি, কিন্তু গাড়িগুলির থেকে কিন্তু হাঁসগুলিকে ভারী সুন্দর দেখতে, তাই না? তো আমার হাঁস হাঁসগুলো তো ভীষণ ভালো লাগছিল। তো সেই কারণে টুকুনকে প্রথমেই বলছিলাম তুমি টুকুন হাঁস চড়ো, কিন্তু টুকুনের ইচ্ছা এখন টুকুন গাড়ি চড়বে। তো যে দাদাভাই এই গাড়িগুলো যার মানে চড়াচ্ছিলেন যিনি, তিনি বললেন ঠিক আছে ও একটু গাড়ি চড়ুক, তারপর আমি একটু হাঁসেও চড়িয়ে দেবো। সেই কথা মতোই কিন্তু দাদাভাই ওকে একটু হাঁসেও চড়িয়ে দিচ্ছি। আর দেখুন কি খুশি হয়েছে, তাই না? তো এখানে চড়ে নেওয়ার পর তারপর টুকুন গেছিলো মেলায়, মানে খেলনার দোকানে, কী নেবে কী নেবে এত কিছু দেখার পর টুকুনবাবু ডিসাইড করলো টুকুনবাবু কিনা বাবলস নেবে, মানে যে যেটাকে আমরা বলি সাবান জল। তো সেইটাই কিন্তু টুকুনবাবু নিল। এইভাবেই কিন্তু আজকের দিনটা আমাদের কেটে গেল। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।